বড়জোড়াতে থাকে শিবু দাদা ভাই, প্রতিনিয়ত আমাদের ফেসবুক ইউটিউব সব জায়গার ভিডিও দেখে দাদাভাই এবং দাদাভাইয়ের ফ্যামিলি। তাই আমার ছেলে মাটন খেতে ভালোবাসে বলে আমার ছেলের জন্য দেড় কেজি মাটন নিয়ে এসেছে। বাট রাত্রেবেলাতে রান্না করার মানসিকতা ছিল না, জামাইবাবুর ওরকম একটা ঘটনা ঘটেছে, তাই এটাকে মেরিনেশন করে ফ্রিজে রেখে দেবো। আর দাদাভাইকে ক্যামেরাতে নিতে পারলাম না, আসতে চাইলো না।
ভাতটা একটু কম আছে, তিনজনে একসাথে বসে খেয়ে নি, ওটা একটা কন্টেনার করে নি, ঠিক আছে?
চলো ঠিক আছে।
আর যেতে হবে তো জাইমবুর ওইখানে।
গতকালকে রাতের ভাত ছিল, সেই ভাতটাই তোমার অল্প একটু ছিল রাখা।
দাও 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 দাও,
তো সকালবেলাটা তো আমরা টিফিন নেবো, আমি খাবো না, আমার পেট
কেমন না কেন?
এক গাল আপনি নাও,
ভরে গেছে, পেট ভরে গেছে, না না পেট
একদম লাস্ট।
এক গালই নাও।
ভরে গেছে, না আর খাবো না। দিয়ে সেই তোমার কি বলো নাম, ওই এক জায়গাতেই ভাতটা মাখা হলো।
হুম হুম
তোমার দাদাভাই একটা ডিম আলুর তরকারি করেছে, দেখালো তো তোমাদেরকে, ওইটা দিয়ে মেখেছে, ওই দিয়ে খেয়ে সবাই তিনজনে একসাথে খেয়েও নিলাম, তার সাথে একটা কন্টেন্টও তৈরি করে নিলাম শিক্ষণীয়। তো জানি না তোমাদের কেমন লাগে আমাদের শিক্ষণীয় ভিডিওগুলো। তো চলো খাওয়া দাওয়া কমপ্লিট করে একটু বাজার টাজারে আমাদের যেতে হবে, যেহেতু জন্মাষ্টমী সামনে চলে এলো, ঠাকুরটা আমরা এখনো ট্রান্সফার করতে পারিনি নতুন সিংহাসনে। তারপরে ছেলে যাবে একটুখানি, আমার দিদির বাড়িতে মনসা পুজো হয়, এখানে না নদিয়া ডিস্ট্রিক্ট বগুলাতে, তো ওখানে যাবে। তো ওকেও দুটো টি শার্ট কিনে দেবো বলেছি, সেগুলো সব অনেক পেন্ডিং পড়ে আছে, এগুলো করতে হবে।
শোন না দিদি, শোন না, আমার কথাটা শোন। এখন তুই আমার কথাটা শোন, কাঁদিস না, আমার কথাটা শোন দিদি, আমার কথাটা শোন। তুই এখন ঘরের বড় তো, অতএব তুই যদি এখন কাঁদিস তাহলে বৌমা রয়েছে, তারপরে তোর বা এই নাতিগুলো রয়েছে, ওদেরকে কে সামলাবে বল, তাই না? কাঁদিস না দিদি, খেয়ে নে, কিছু খা, আমি আসছি।
জানি জানি আমার অনেক বন্ধুরাই আছো আমার উপরে রেগে আছো, কারণ আমি তোমাদের কমেন্টগুলো আমার বড় ভিডিওতে তুলে ধরি না। সত্যি কথা বলতে কি জানো, আমি সবার কমেন্টই দেখি এবং সবার কমেন্টে চেষ্টা করি লাভ রিয়াক্ট দেওয়ার। হ্যাঁ, সবার কমেন্ট তো আর ভিডিওতে ওইভাবে তুলে ধরা সম্ভব না, কারণ এডিট করতেও সময় লাগে, তার সাথে তোমাদের ভিডিওতে কখন কে কমেন্ট করেছো সেগুলো খুঁজে বের করাটাও একটা ব্যাপার। তাই সবাইকে বলছি একটুখানি ধৈর্য ধরো, জন্মাষ্টমীটা যাক, তারপরে আশা করি আমি একটু ফ্রি হয়ে যাব। সেই সময় আমি একটা পোস্ট করব কিউএনএ ভিডিওর জন্য, সেখানে তোমাদের যা যেটা কোশ্চেন আমাকে করো, আমি অবশ্যই চেষ্টা করব কিউএনএ ভিডিওর মাধ্যমে তোমাদের সমস্ত নাম ধরে অ্যান্সার দেওয়ার।
এই নামবে এখনই বজ্র বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টিপাত।
বৃষ্টি বৃষ্টি।
বন্ধুরা এখন বসেছি দেখো দুনিয়ার জামা কাপড় নিয়ে। এগুলো কালকে সকালবেলা তো মেলেছিলাম দেখেছিলে, তো দিদি বাড়িতে চলে গেলাম, আর এগুলো ভাঁজ করা হয়নি, এসেও আর ইচ্ছা করছিল না ভাঁজ করতে, তো রাখা ছিল, এগুলো ভাঁজ করবো। আর আজকে কি রান্না হয়েছে সেটাও দেখায়নি, কি বাজার হয়েছে, কি হয়েছে বলো তো। কালকে তোমাদের সাথে আমি আর শেয়ার করতে পারিনি, কারণ আমার মোবাইলটাতে একদম চার্জ ছিল না। এক দাদা ভাই এসছিল, বড়জোড়াতে থাকে, তো তোমাদের দাদা ভাইয়ের সাথে আগেও একদিন এসেছিল, বাস স্ট্যান্ডে দেখা করেছে। তো বলেছিল যে দাদা ভাই তোমার সাথে তোমার ছেলের সাথে দেখা করতে যাব। দাদা ভাইয়ের নাম হচ্ছে শিবু বিশ্বাস, ঠিক আছে। এবার এই দাদা ভাই আমাদেরকে ভীষণ ভালোবাসে, আমাদের ভিডিও ভীষণ পরিমাণে দেখে। আর মানে শুধু দাদা ভাই না, দাদা ভাইয়ের পরিবারে দাদা ভাইয়ের হাজ ওয়াইফ সরি ছেলে সবাই দেখে, খুব খুব ভালোবাসে আমাদের। তো দিদি ভাই বলেছে যে যখন ননাইয়ের সাথে দেখা করতে যাচ্ছে একটু মাটন নিয়ে যাও, তাও দেড় কেজির মতন মাটন নিয়ে এসেছে। তো সেটা কালকে আর রান্না করিনি, সেটাকে রেখে দিয়েছি পুরো। আমি বললাম যে দাদাভাই তাহলে আজকে সব ফ্যামিলি নিয়ে আসো, একসাথে বসে নিয়ে খাই। দিয়ে বললো অন্যদিন আসবো, এটা তোমরা রান্না করে খেও। তো কালকে আর রান্না করতে ইচ্ছা করেনি গো, আজকে সেটা তোমাদের দাদাভাই সকালবেলা রান্না করেছে, তো ওর জন্য চাপ নেই। শুধু ভাতটা এখন বসানো হলো, কারণ হচ্ছে একটু গরম গরম খাবো বলে। তো যাই হোক চলো, ভাতটা কমপ্লিট হলে আমরা একটু যাব বাজারের দিকে। বাজারের দিকে না গেলে হবে না, কারণ জমায় জাম উফ আটকে যাচ্ছে দেখেছো। এ জন্মাষ্টমী চলে এসছে, তো এবার জন্মাষ্টমীতে গোপু সোনাকে তো আমাকে দিতে হবে, মন্দিরটা মানে সিংহাসনটা পাতি আর না পাতি, তো ওর জন্য যাব। তো চলো পরে আবার আসছি। তার মধ্যে কাজের দিদি আসবে সাড়ে বারোটার সময়, তার মধ্যে চলে আসতে পারবো বাজার করে, এটাও একটা ভাবছি, দেখি কি করি, তবে যেতে হবে মনে হচ্ছে। কার ভালো লাগে বলো? এ দেখো মেঘ দেখো কেমন করেছে, এই মাত্র জামা প্যান্ট তুলে। চলো বন্ধুরা বাজারে যেতেই হবে আমাকে, যেহেতু আর বেশি দেরি নেই জন্মাষ্টমী, তাই এখন সাড়ে বারোটা বেজে গেছে। এখন যাচ্ছি বাজারে, জানি না বাজার খোলা থাকবে কিনা। কি বলতো ভিডিও ফিডিও পোস্টের ব্যাপার থাকে তো, এর জন্য আমাদের সব কাজে লেট হয়ে যায়।
বন্ধুরা, গতকালকে আমার নন্দা জামাই না ফেরার দেশে চলে গেছে বলে আমি একটা রিলস পোস্ট করেছিলাম। সেই রিলসটাতে অনেকেই আছে যারা আমাদের ভালোবাসে, তারা দুঃখ প্রকাশ করেছে। আর কিছু সংখ্যক মানুষ আছে যারা প্রতিনিয়ত নেগেটিভ কমেন্ট করার জন্যই বসে থাকে। তাদের তো কোনো কাজ নেই, তাও নিজের আইডি থেকে হলে হয়, ফেক আইডি খোলে খুলে সেখান থেকে নেগেটিভ কমেন্ট করে। তাদের উদ্দেশ্যে একটা কথাই বলবো, তোমরা যদি গণ্ডমূর্খ না হও তাহলে আমার কথাগুলো বুঝতে পারবে। এটা আমার লাইফস্টাইল ব্লগ চ্যানেল, এখানে আমার ভালো মন্দ প্রত্যেকটা মুহূর্তই আমি তুলে ধরি। কারণ হচ্ছে আমি ফেসবুক, ইউটিউব পুরো সোশ্যাল মিডিয়াটাকেই প্রফেশনালভাবে নিই, সেই কারণে আমি প্রফেশনালভাবে কাজ করার চেষ্টা করি। আর রইল ভিউজ কামানোর কথা, যেটা তোমরা লিখেছিলে, ভিউজ কামানোর জন্য আমার কোনো রকম সিম্পত্তি গেন করতে হবে না, কারণ আমি জানি আমাদের কন্টেন্টে জোর আছে। আমরা যে কন্টেন্ট দিই সেই কন্টেন্টই আমাদের অ্যাক্টিভ মেম্বাররা ভালোবাসে, তার জন্য সিম্পত্তি গেন করে আমাকে টাকা রোজগার করতে হবে না। আর যেই ভিডিওটা আমি দিয়েছি সেই ভিডিওটাতে যা ভিউজ হয়েছে তার চার ডবল ভিউজ আমাদের ভিডিওতে পিছনে গিয়ে দেখে আসো। তো সেই ক্ষেত্রে কথা বলার আগে একটু ভেবেচিন্তে বলাটাই উচিত। যাই হোক, তোমাদের বলে লাভ নেই, তোমরা তোমাদের কাজ চালিয়ে যাও।
ভেবে পাচ্ছি না ঠাকুরগুলো কিরকম নেব, কারণ সিংহাসন অনুযায়ী কি বলতো, স্টোন ডাস্টের যে ঠাকুরগুলো হয় ওগুলো বেশি দেখতে সুন্দর লাগে। আর কাঁসা পিতলের তো কোনো তুলনা নেই, সবসময়ের জন্য ভালো লাগে। একটা লক্ষ্মী ঠাকুর দেখেছি, দেখো দেখাই তোমাদের। এই দেখো কেমন লাগছে বলো তো বন্ধুরা, ভালো লাগছে বলো? আমার তো খুব ভালো লাগছে। একটা প্যাঁচা আছে সাথে।
যেই দোকানটাতে প্রথমে গেছিলাম সেই দোকানদারদেরই দোকান এখানে রয়েছে একটা, এখানে সব রকম জিনিস আছে। তো চলো ভিতরে গেলে দেখতে পারবে। আর আমি স্টোন ডাস্টের ঠাকুর নেব বলে এই কাউন্টারটাতে এসেছি।
চলো দেখে নি। এই দেখো, দেখেছো?
এইগুলো নেবে
কালী ঠাকুর পাচ্ছি না গো, কালী ঠাকুরটা।
এগুলো এরকম না, এরকম এগুলো মাটি নাকি?
এটাও স্টোনের, স্টোন ডাস্টের।
হ্যাঁ এটা স্টোন।
এখান থেকে নেব হচ্ছে তোমার জলশঙ্খটা।
ওই
দেখেছো ঠাকুরগুলো কত সুন্দর লাগছে।
হ্যাঁ
এগুলো কি দাম আছে গো? বড়টা দেখি,
এইগুলো আছে, ওটা একশো টাকা করে হাতে আছে আপনার।
ও বড়টা দেখি কটা নেবো?
তিনটে তিনটে নিয়ে নাও।
এইগুলো কত করে
ছোট বড় মাঝারি আছে। গরম গরম দিনে রাখলেও কিছু খেতে যাবে না।
হয়ে যাবে? এই
কৃষ্ণ ঠাকুরের বাসি।
হবে তো?
পছন্দ করার দায়িত্ব আমার, আর বিল পেমেন্ট করার দায়িত্ব তোমার।
তাছাড়া আর কি আছে ছেলেদের লাইফ?
চলে এসেছি ফ্যাশনে, ছেলের জন্য টি শার্ট নেব, বুঝেছো? তোমাদের দাদা ভাইয়ের সাথে আসা মানে খালি তাড়াহুড়া তাড়াহুড়া করতে থাকে, লোক নেই।
প্রসাদ দেখাবে তো?
হ্যাঁ দেখো বন্ধুরা, এখানে জাস্ট আমি দেখলাম সেট হচ্ছে কিনা, তো তোমাদেরকে এক ঝলক দেখিয়ে দিই। এই কালিটা নিয়ে এলাম, যেটা তোমাদেরকে শর্টসে দেখালাম সেটা নিইনি, কারণ হচ্ছে সামনের দিকে শিব থাকে, সেই কালী ঠাকুর ঘরে রাখতে হয়, এটা দক্ষিণা কালীমা, তো সেই হিসাবে এটা নিয়ে এসেছি। কেমন হয়েছে অবশ্যই জানাবে, আর লক্ষ্মী মাটাকে কেমন লাগছে অবশ্যই বলো। আমরা সবসময় একটু ভর মানে গুলু গুলু গালগুলো থাকবে লক্ষ্মী মায়ের, ওরকম বেশি ভালো লাগে, কারণ আমি নিজেও গুলু গুলু। যাই হোক, আর এদিকে দেখো এটা হচ্ছে রাধাকৃষ্ণ, কেমন হয়েছে বলো। আর শিবটা কিন্তু আমার নেওয়ার ছিল না, কারণ আমার ঘরে শিব রয়েছে, তবুও দেখে এক ঝলকে পছন্দ হয়ে গেল তোমার দাদা ভাই আমার দুজনের, তাই নিয়ে নিয়েছি। শুধু গুরুদেবের ফটোটা আমাদেরকে নতুন করে একটু বাঁধাতে হবে, ওটা ফটোর দোকান থেকেই করতে পারবো। আর এই দেখো আমার গোপু সোনার জন্য খাট কিনেছি। কি করব, জায়গাটা খুব শর্ট, আমরা একটুখানি বড় দেখে নিইনি, ছোট হয়ে গেছে, তো সেই হিসাবে এখন গোপু সোনার আমি গাদা কিনি সব সময়ের জন্য, তো এইটা নিয়ে এসেছি, এটা জন্মদিনের গিফট গোপু সোনার। আর আর একটা জিনিস গিফট করব গোপু সোনাকে, সেটা তো তোমাদের সাথে শেয়ার করব, এখন বলবো না কি গিফট করব, ইচ্ছা আছে আমার। আর এই যে গোপু সোনার এই যে এটা দেখেছো, ওটা জন্মাষ্টমীর দিনই জানতে পারবে। এইটা এইভাবে বসবে গোপু সোনা, যেহেতু জায়গাটা শর্ট বলে আমি এটা এইভাবে নিয়েছি। আর ছেলেকে বলেছি, ছেলে তো রাত্রেবেলা বেশিরভাগ সন্ধ্যাটা দেয়, যে যখন গোপুসোনার মানে খাওয়া দাওয়া হয়ে যাবে এখান থেকে গোপুসোনাকে নামাবে, নিচে রাখবে, রেখে এ দেখো গোপুসোনার এটা খাট হয়ে যাবে, এখানে গোপুসোনাকে শোয়াতে পারবে, ঠিক আছে। গোপুসোনার আরও অনেক রকমের খাট ঠাট রয়েছে আমাদের কাছে, জানো তো, দু তিন রকমের খাট, একটা তো উপরে রাখা রয়েছে তোলা, অনেক বড় খাট মশারি সমেত বানিয়েছিলাম। তো যাই হোক, ফাইনালি কেমন হয়েছে বলো, আর যেদিন পাতবো সেদিন তো অবশ্যই শেয়ার করবই। তো এই হচ্ছে। আর এই জলশঙ্খটা নিলাম, কারণ আমাদের জলশঙ্খা ঘরে আছে জানো তো, ঘরে যে জলশঙ্খটা আছে না, ওটা কেমন মানে কালা কালা হয়ে গেছে, তার জন্য একটুখানি ভাবলাম সব নতুন, তো জলশঙ্খটাও নতুন নিয়ে নিই। আর এই প্রসাদ দেওয়ার জায়গাটা তো এখানে হবে। আর এই কাপড়গুলো কিনে নিয়ে এসেছি, ভালোই হলো, এগুলো দেখালাম, এগুলো পাতবো বলে এই কাপড়গুলো সব কিনে নিয়ে এসেছি, বুঝেছো। তো যাই হোক, কেমন লাগছে বলো। এখানে প্রসাদ দেবো, এখানে থাকবে ঠাকুরগুলো, উফ সেই লাগছে আমার। এখন লাইট জ্বালিয়ে তোমাদের দেখালাম না ফুল লুকস। এখন দেখো কত ধুলো রয়েছে দেখেছো, জাস্ট একটুখানি আমি দেখানোর জন্য ঠাকুরগুলো সেট হবে কিনা তোমাদেরকে একটু দেখালাম। অবশ্যই কিন্তু কমেন্ট করে বলবে কেমন লাগছে, ঠিক আছে, ঠাকুরগুলো কেমন কিনেছি। ঠাকুরের জিনিস, ও আর একটা জিনিস আছে, এই যে এই বাঁশিটা নিয়ে এসেছি কৃষ্ণ ঠাকুরের জন্য, বুঝেছো, কৃষ্ণ ঠাকুরের হাতে থাকবে, এটা আলাদা করে কিনেছি। কিন্তু আবার গোপুসোনা কিনিনি, গোপুসোনারটা ভাবলাম কিনে নিই, তারপরে ভাবলাম না থাক পরে কিনবো। গোপুসোনার বাজার করতে আবার কাল পরশুর মধ্যে আমাকে আবার যেতে হবে জানো।
গোপুসোনার জামা অনেক আছে নতুন, কিন্তু একটা সুন্দর জামা তো আমরা গোপুসোনার জন্মদিনে কিনতেই হবে বলো। সাতটা না পাঁচটা না আমাদের একটা গোপু। আর এই যে এটা কিনেছি তরকারি টরকারি রাখার জন্য একটা, আর একটা হচ্ছে ভাত রাখার জন্য। টেবিলটা কাচের তো, কিছু হবে না জানি, কিন্তু তবুও সেফটি করে যত রাখবে, গরম জিনিসটা নিয়ে এসে টেবিলে রাখি, জন্য এই দুটো নিয়ে এসেছি। আগে জানো তো আমার শাশুড়ি মা একটা ইউজ করতো, মানে কিনেছিল, সেটা এখন আমরা ওই মাটির কলসির জল খাবো বলে যে বাইরে থেকে যে জল কিনি ওই মাটির কলসিটা রেখে ওর উপরে তারপরে জলটা ঢেলে, মানে জলটা ঢালে, তো সেই কারণের জন্য ওইটা ওখানে লেগে গেছে, তাই জন্য এই দুটো আমার অনেকদিন ধরে কেনার ছিল। বাটিও কিনতে হবে জানো তো তরকারি, কিন্তু আজকে আর সময়ে কুলাতে পারলাম না, দোকান পুরো বন্ধ করার মুখে আমরা গেছি। আর এই যে ছেলে যাবে দিদিদের সাথে বগুলাতে, ওদের মনসা পুজো আছে, তাই যখন যেখানে যাওয়া হয় তখনই নতুন জামা প্যান্ট কিনতে হয়। আমার ছেলেরও খুব কষ্টি।
এইটা দারুণ হয়েছে, এই গেঞ্জিটা আমার দারুণ লাগলো।
এই যে এই একটা গেঞ্জি কিনেছি,
দা তো এটা মা এই হয়েছে কেন, সব কুচকে গেছে কেন?
কি বাবা ও ঠিক হয়ে যাবে ওটা। এই একটা আর এই একটা, এটার দামটা একটু বেশি নিয়েছে বাট ভালো হয়েছে, আর খুলছি না, ঠিক আছে। এই একটা আর এই যে এটা ভি গলার কিনেছি, এক কালারের, আকাশি কালার, আমার খুব ভালো লাগে এই এই গেঞ্জিগুলো না ছেলেদের পরলে খুব হ্যান্ডসাম লাগে, আর আমার ছেলে তো এমনি হ্যান্ডসাম।
বাবা।
চলো আর কিছু না, এই হচ্ছে আজকে মার্কেটিং। আর এখন আমি তাড়াতাড়ি করে একটুখানি স্নান করবো আগে, গরম লাগছে ভীষণ, গাটা ধুয়ে খেতে বসবো, খেয়ে দে আবার যেতে হবে ওই জামাইবাবুকে মনে হয় এখনই নিয়ে আসবে, সাড়ে তিনটে, সাড়ে তিনটে না গো, সাড়ে তিনটের সময়, তো টাইম একদম নেই, চলো আর আসতে পারবো কখন জানি না, এখন আমার তো টাটা। চলো বন্ধুরা, এখন বাজে পাঁচটা, আমরা যাচ্ছি এখন দিদি বাড়িতে, জামাইবাবুকে নিয়ে বেরিয়ে গেছে, বড়জোড়া থেকে আসবে তো, বাঁকুড়া থেকে।
বাঁকুড়া থেকে
তো চলো পরে আবার।
নিয়েছি রজনীগন্ধা একটা মালা নিয়ে নি।
হ্যাঁ হ্যাঁ।
তোমাদের দাদাভাই কল করেছিল, জামাইবাবু চলে এসেছে প্রায়। তো আমরা এসেছি বাস স্ট্যান্ডে, এখান থেকে একটু রজনীগন্ধা ফুলের মালা আর গাঁদা ফুলের মালা নিচ্ছি। যদিও ওরা হয়তো কেনাকাটা করেছে, তবুও আমরা একটু নিয়ে যাচ্ছি। ভগবান যা যা সৃষ্টি করেছে সব সৃষ্টি ঠিক আছে, বাট এই জিনিসটা ভগবানের সাথে সহমত হতে পারি না। এই যে একসাথে সবাই সংসার করলাম, একসাথে হাসি খুশিতে জীবন কাটালাম, তারপরে এসেছি একা, যেতে হবে একা। এই জিনিসটা খুব খুব যেন মানে সহ্যের বাইরে ব্যাপারটা। সত্যি কথা মন থেকে বলছি, সব সময়ের জন্য আমার মনে হয় যে যা হারিয়ে ফেলেছি হারিয়ে ফেলেছি, যেরকম শ্বশুর শাশুড়িকে ঠিক এরকম ভাবি যে এমন কোনো কিছু হোক যেরকম করোনা হয়েছিল, ঠিক সেরকম এমন কিছু একটাই হোক যেখানে কেউ কারোর জন্যই কাঁদবো না, সবাই একসাথে চলে যাব, ব্যাস সব সমস্যার সমাধান হয়ে যাবে। কিন্তু সেটা কখনোই সম্ভব না। যাই হোক, কী সব বলে ফেলছি আমি। তো চলো মাঝের মানাতে ঢুকে গেছি, তো যাই ওখানে যদি পরিস্থিতি হয় ক্যামেরা অন করব, যদি পরিস্থিতি সেরকম না হয় ক্যামেরা অন করব না, চেষ্টা করব দেখানোর, দেখি। হঠাৎ করে পাশ থেকে যে ছোট হাতিটা পেরিয়ে গেল, এটাতেই কিন্তু জামাইবাবুর নিথর দেহটা যাচ্ছে। কি আজব লাগে না, যেই মানুষটা দুদিন আগেও ঘরে হাঁটাচলা করেছে, সবার সাথে কথা বলেছে, আজকে সেই মানুষটা শুয়ে শুয়ে গাড়িতে যাচ্ছে। আর কিছুক্ষণ পরে সব কিছু শেষ হয়ে যাবে। তো যাই হোক, এ দেখো নিয়ে চলে এসেছে, দাদারা গেছিল, তো এক নজর দেখাই তোমাদেরকে। এই জাস্ট নিয়ে চলে গেল। আর তোমাদের দাদা ভাইও শ্মশানে গেল, বাট আমাকে বলল তুমি তাহলে দাদা ভাইয়ের সাথে চলে যেও, মানে আমার ননদ নন্দা জামাইয়ের সাথে। তো দেখো ননদ আর নন্দা জামাইয়ের সাথেই কিন্তু আমি বেরিয়ে পড়লাম। তো চলো বাড়িতে গিয়ে আবার দেখা হচ্ছে।
দেখো বাড়ির সামনে থেকে এসে ফাঁকি দিয়ে চলে যাচ্ছে, দেখেছো? হ্যাঁ পড়া আছে আজকে।
বন্ধুরা, আজকের ব্লগটা এমনিতেই অনেকটা বড় হয়ে যাবে, তাই আর কন্টিনিউ করলাম না, এখানেই এন্ড করে দিলাম। যদি আমাদের ভিডিও তোমাদের ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট আর শেয়ার করতে ভুলবে না। তো চলো আজকের মতো tata, bye bye, good night.